অমিত শাহর কুশপুত্তলিকা দাহ করা হয়েছিল। অমিত শাহের পোস্টারে জুতো পেটা করেছিল ক্ষিপ্ত বহুজন মানুষ। বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা করার জন্যে মোহন ভগবতকে কড়া ভাষায় নিন্দা করেছিল সমস্ত রাজনৈতিক দলের নেতৃবর্গ। তবু এদের লজ্জা হয়নি। তিন পার্সেন্ট ভাগুয়াধারী ভারতের সংবিধান ধ্বংস করার জন্যে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। যুদ্ধের জন্য তৈরি হও বহুজন। পনেরো পার্সেন্ট মনুবাদীদের যুদ্ধের স্বাদ চিরকালের জন্য মিটিয়ে দাও। এই ভাড়ুয়া নেতাদের চিকিৎসার ব্যবস্থা করো। মনুবাদ ব্রাহ্মণবাদের দালালরা যদি বাধা দিতে আসে তবে তাদের গুঁড়িয়ে দেবার ব্যবস্থা করো। মনে রাখো, এই লড়াই তোমার শেষ লড়াই। ব্রাহ্মণ্যবাদের শিকড় শুদ্ধ একেবারে উপড়ে ফেলে দিয়ে ভারতের মাটিকে পবিত্র করো। এতে যদি লক্ষ লক্ষ জীবন বিসর্জন দিতে হয়, লক্ষ লক্ষ মানুষের প্রাণ বিসর্জন দিতে হয়, দিতে হবে। স্বাধীনতা, গণতন্ত্র এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে এ ছাড়া আর দ্বিতীয় রাস্তা নেই। প্রিয় ভারতবাসী, গতকাল কুম্ভ মেলায় ভারতের ব্রাহ্মণ সমাজ মনুবাদী অর্থশাস্ত্র, রামায়ণ, মহাভারত অনুসরণে একটি নতুন সংবিধান রচনা করে ঘোষণা করে দিয়েছে যে আগামী তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বসন্ত পঞ্চমীর দিনে উদ্বোধন করা হবে ভারতের নতুন সংবিধান, এবং এই সংবিধান বাস্তবায়িত করার জন্য শুরু হবে ধর্মযুদ্ধ। আর এই ধর্মযুদ্ধের মধ্যে দিয়ে ওরা হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। অর্থাৎ গীতার শ্লোককে বাস্তবায়িত করতে গিয়ে এই কুম্ভ মেলা এখন হয়ে উঠেছে ওদের ধর্মক্ষেত্র। আজ সমস্ত বড় বড় খবরের কাগজে ছাপা হয়েছে এই খবর। অমর উজালা খবর করেছে, দেখুন, বসন্ত পঞ্চমী কো আয়েগা হিন্দু রাষ্ট্র কা সংবিধান। এখানে বলা হয়েছে যে রাম কৃষ্ণের রাজ্যে মনুস্মৃতি এবং অর্থশাস্ত্রের আধারে বারো মাস বারো দিন ধরে তৈরি হয়েছে এই সংবিধান। The Telegraph খবর করেছে, দেখুন, Rub your eyes, Hindu Rashtra constitution to be unveiled at Mahakumbh on Basant Panchami. Telegraph আরও জানিয়েছেন যে পঁচিশ জন স্কলার বারো মাস বারো দিন ধরে তৈরি করেছে একশো পাঁচ পাতার এই সংবিধান। এখানে থাকছে মনুস্মৃতি, অর্থশাস্ত্র, রামায়ণের রুল এবং শ্রীকৃষ্ণের টেকনিক। এই সংবিধান রচনা করার আগে হিন্দু রাষ্ট্র সংবিধান নির্মাণ সমিতি নামে একটি কমিটি তৈরি করা হয়েছে, আর তারা অখণ্ড ভারত রাষ্ট্রের জন্যে বারাণসী হিন্দু বিশ্ববিদ্যালয়, সম্পূর্ণানন্দ সংস্কৃত বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে পঁচিশ জন স্কলারকে দিয়ে এই সংবিধান রচনা করেছেন।
এর প্যাট্রোনাইজ করেছেন ব্রাহ্মণ সমাজ সংগঠনের আনন্দ স্বরূপ। তিনি এই সংবিধানের মলাট খুলে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে এই সংবিধান লাগু করে হিন্দু রাষ্ট্র ঘোষণা করে দেওয়া হবে। আনন্দ স্বরূপ সাংবাদিকদের জানান যে পৃথিবীতে একশো সাতাশটি খ্রিস্টান দেশ, সাতান্নটি মুসলিম দেশ, পনেরোটি বুদ্ধিস্ট দেশ রয়েছে, কিন্তু একটিও হিন্দু রাষ্ট্র নেই। তাই ভারত রাষ্ট্রকে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হবে। প্রিয় দর্শক, আমি বহুবার আপনাদের সামনে বলেছি যে তাল এমনি এমনি করে পড়ে না, এই তাল পড়ার নেপথ্যে থাকে কার্য কারণ সম্পর্ক। গত সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ ভারতের সংবিধান নিয়ে জবাবি ভাষণে অমিত শাহ কি বলেছিল মনে আছে আপনাদের? মনে না থাকলে আমি আবার আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
অমিত শাহর এই বক্তব্যকে নিন্দা করা হয়েছে, প্রকাশ্যে জুতো পেটা করেছে অমিত শাহর ছবিতে, কুশপুত্তলিকা জ্বালানো হয়েছে, তবু কিন্তু ক্ষমা চায়নি অমিত শাহ, কারণ এটাই ব্রাহ্মণ্যবাদীদের শেষ কামড়। এরপরেই আপনাদের মনে আছে মোহন ভগবত ইন্দোরে ভাষণ দিতে গিয়ে বলেছে উনিশশো সাতচল্লিশ সালের যে স্বাধীনতা ভারত অর্জন করেছে সেই স্বাধীনতা স্বাধীনতা নয়, যেদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে সেই দিনই ভারত আদর্শ স্বাধীনতা, আসল স্বাধীনতা অর্জন করেছে। মোহন ভগবতের এই বক্তব্যেরও তীব্র নিন্দা করেছে ভারতের নেতৃবর্গ, কিন্তু মোহন ভগবত তার বক্তব্য থেকে এক চুলও সরে যায়নি, কারণ তারা মহাকুম্ভ মেলায় পরিকল্পনার মধ্যে দিয়ে হিন্দু রাষ্ট্র ঘোষণা করার আগাম ছক কষে রেখেছিল। তাই হিন্দু রাষ্ট্র সংবিধান বাস্তবায়িত করার জন্যে ছটি ব্রাহ্মণবাদী সংগঠন এবং তাদের রাজনৈতিক দল বিজেপি একশো পার্সেন্ট দাও লাগিয়ে দিয়ে আসরে ঝাঁপিয়ে পড়েছে। হিসেব করেই তারা গত নির্বাচনে ইসবার চারশো পার স্লোগান দিয়েছিল, অর্থাৎ চারশো পার করতে পারলেই সংবিধান ধ্বংস করার ম্যান্ডেট পেয়ে যাবে, এই ঘোষণা বারবার করতে চাইছিল বিজেপি, আরএসএস এবং হিন্দু সংগঠনগুলো। এটাকে প্রচারের আলোতে নিয়ে এসে সারা ভারতের মানুষকে জানিয়ে দিতে চাইছিল যে হিন্দু রাষ্ট্র গঠন করা সম্ভব এবং চারশো পার করতে পারলেই হিন্দু রাষ্ট্র গঠন করা যাবে। হিন্দু রাষ্ট্র সংবিধানের মধ্যে দিয়ে তারা আসলে কি বলতে চাইছে আপনারা জানেন? তারা বলতে চাইছে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের দেওয়া এই সংবিধানে স্বর্গের স্বাধীনতা নেই, স্বর্গের স্বতন্ত্রতা নেই। অর্থাৎ ভারতের বর্তমান সংবিধান যেভাবে প্রত্যেকটা মানুষকে সমানাধিকার দিয়েছে, বাক স্বাধীনতা দিয়েছে, কর্মসংস্থানের অধিকার দিয়েছে, উচ্চ শিক্ষার অধিকার দিয়েছে, ভোটাধিকার দিয়েছে, পার্লামেন্টে প্রতিনিধিত্ব করার অধিকার দিয়েছে, সেই অধিকারকে এরা নিরাপদ মনে করছে না। এরা মনে করছে মনুস্মৃতি লাগু করতে পারলেই আবার শূদ্রদের চোখে লোহা গরম করে তাকে অন্ধ করে দেওয়া যাবে, তার মুখে গরম শলাকা ঢুকিয়ে দিয়ে মুখ বন্ধ করে দেওয়া যাবে, তার জিহ্বা কেটে নেওয়া যাবে, তার হাত কেটে নেওয়া যাবে। রামায়ণের আধারে সংবিধান রচনা করতে পারলে আদিবাসী মূলনিবাসীদের নির্বিচারে হত্যা করা যাবে আর কেড়ে নেওয়া যাবে কর্মসংস্থানের অধিকার। কৃষ্ণের টেকনিক গ্রহণ করতে পারলে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লাগিয়ে দিয়ে গণহত্যার ব্যবস্থা করা যাবে, একাধিক যৌন দাসী রাখা যাবে এবং দুষ্কৃতী হিসেবে দাগিয়ে দিতে পারলে সাধুদের জন্যে দুষ্কৃতকে বিনাশ করা যাবে। হিন্দু রাষ্ট্র গঠন হলে ধর্ম রক্ষার নামে, যুদ্ধের নামে মূল নিবাসীদের খতম করা যাবে, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধদের, জৈনদের তাড়িয়ে দেওয়া যাবে, আর ছোট ছোট ধর্ম বিশ্বাসীদের একেবারে হিন্দুত্বে বিলীন করে তাদের অস্তিত্বটাকেই শেষ করে দেওয়া যাবে। প্রিয় ভারতবাসী, সাড়ে তিন পার্সেন্ট ইউরেশিয়ানদের এত বড় সাহস কোথা থেকে আসে? উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতা যুদ্ধে এরা ব্রিটিশদের দালালি করেছে। ভারতে যাতে বাবা সাহেব আম্বেদকরের সংবিধান লাগু না হয় তার জন্য এরা সংসদ আক্রমণ করেছে। জওহরলাল নেহেরু এবং বাবা সাহেব আম্বেদকরের কুশপুত্তলিকা দাহন করেছে, ভারতের পতাকা, ভারতের সংবিধানকে অমান্য করেছে, পুড়িয়ে দিয়েছে জনসমক্ষে। আর আজ রাজ ক্ষমতা দখল করে জনগণের স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্যে এরা যুদ্ধ ঘোষণা করেছে, নতুন সংবিধান রচনা করার হুমকি দিচ্ছে। আসুন এদের যুদ্ধের স্বাদ মিটিয়ে দিই, দাঁত ভাঙা প্রতিরোধ গড়ে তুলি। মনে রাখবেন, ওরা ভারতের জনগণের স্বাধীনতা কেড়ে নিতে চাইছে, আর এটাই আপনার স্বাধীনতা রক্ষা করার শেষ লড়াই। ব্রাহ্মণবাদীরা, মনুবাদীরা, হিন্দুত্ববাদীরা এই সংবিধান যদি না মান্য করতে পারে তবে অবশ্যই তাদের তাড়িয়ে দেওয়ার অধিকার আপনার আছে, এটা আপনাদের জন্মগত অধিকার। মা বোনেরা ঝাঁটা, বটি, লাঠি হাতে নিয়ে বেরিয়ে আসুন, কোদাল, বেলচা, হাতুড়ি, গাইতি নিয়ে বেরিয়ে আসুন শ্রমিকেরা, কাস্তে শাবল হাতে নিয়ে বেরিয়ে আসুক কৃষকেরা। ভারতের আদিবাসীরা তাদের শৌর্যের প্রতীক তীর ধনুকে আবার টান মেরে হুঙ্কার দিয়ে বলুক, এদেশ আমার, এই মাটি আমার, তোরা বিদেশি, তোরা দূর হ। মনে রাখুন, দেশের মাটি, দেশের সম্মান রক্ষার জন্যে এইভাবে আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারলে চিরকালের জন্যে সাফ হয়ে যাবে মনুবাদীরা।